হাইড্রোলিক ফিল্টার চেঞ্জ হয়ে গেল। আর কি আছে? হ্যালো গাইস, সকলকে গুড মর্নিং। আর আজকে আমরা কোনো লোডে যাচ্ছি না, আজকে আমরা যাচ্ছি ইলামবাজার টাটা ওয়ার্কশপে। গাড়িটি আমার দেখতে পাচ্ছ উনচল্লিশ হাজার চারশো একষট্টি কিলোমিটার হয়ে গেছে। তো নতুন গাড়ি আড়াই মাস থেকে চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত মানে ফাস্ট servicing থাকে, চল্লিশ হাজার পেরিয়ে গেলে তোমার ক্লেম হয় না। তার জন্য গাড়িটা আজকে টিপে না নিয়ে গিয়ে চললাম আজকে আমাদের ইলামবাজারের টাটা ওয়ার্কশপে। তো বন্ধুরা আমরা বনভেলা পার করে দেখো ইলামবাজার জঙ্গলে আছি। আর জঙ্গলটা ভাই খুবই সুন্দর জঙ্গল, দেখে নাও। আমরা ইলামবাজার ঢুকে গেলাম। এখানে পুজোর বাজারের জন্য দেখো ভাই এরকম জাম লেগে আছে এখানটায়। আর এই বাজারে এমনিতেই সবসময় জাম থাকে। আর কাপড় জামা ভাই এখানে খুব সস্তা, চারিদিকে দেখো খালি কাপড় জামার দোকান। তো চলো এখান থেকে আমরা ডান দিকে নিয়ে নেবো আর চলে যাবো শোরুমের দিকে। শোরুম চলে এসেছি, এই দেখতে পাচ্ছ তোমরা, এটা হলো আমার টাটা শোরুম। গাড়িটি শোরুমে ভরার সাথে সাথেই আমাদের কাজ আরম্ভ হয়ে গেল। দেখবেন মোবিল ট্রেন করেছে, এদিকে servicing য়ের চালু হয়ে গেছে, যদি মিস্ত্রি কাজ করছে। আর শোরুমটি ভাই খুবই সুন্দর, অনেক বড় জায়গা, কমার্শিয়াল বড় ট্রেলার, ষোলো জায়গা জ্বালাবড়ি এসব কাজ করার জন্য খুবই সুবিধা। দেখো না শোরুমে সেরকম গাড়ি নেই এখন, রাস্তা মাত্রই কাজ আরম্ভ হয়ে গেল। আর এখানকার স্টাফদের মানে ব্যবহার খুবই সুন্দর। আর কালকে গেছিলাম আমরা জিএনবি মানে অঙ্কুরহাটি ওখানে, তো সেখানে তো ভাই এমন কথাবার্তা, তারপর গাড়িটা তো ভেতরে ভরলোই না, লাস্টে রেগে গিয়ে বললাম যে চলে যাবো ইলামবাজার। হাইড্রোলিক ফিল্টার চেঞ্জ হয়ে গেল। আর কি আছে? ওটা কি স্যার এয়ার ফিল্টারটা তো হাইড্রোলিকের, আর হাইড্রোলিকের ছোটো ফিল্টার। কুল্যান্ট একটু কমে গেছে, মিনিমাম ম্যাক্সিমাম। কুল্যান্ট মাঝে একবার ঢালা হয়েছিল, তারপর আবার কমে গেছে,
মিনিমাম মিনিমাম নিচে।
মিনিমামের নিচে আছে। আর মোবিলটা পুরো চেঞ্জ হবে, মোবিল ড্রেন হয়ে গেছে, নতুন মোবিল। এ মোবিল কত লিটার লাগে আমাদের? সাতাশ লিটার মোবিল। এটা পুরোনো ড্রেন হয়ে গেছে, এটা নতুন। তো গাড়িতে মেকানিক উঠেছে। ইলামবাজার হিন্দুস্তান অটোমোবাইলস এর শোরুমের ভাই স্টাফদের ব্যবহারই আলাদা। কালকে যে জিএনবিতে গেলে তোমরা, তো জিএনবিতে কী হয়েছিল?
যা
জিএনবি শোরুমে কলকাতা বলছে গাড়ি ঢুকানি হবে,
আমাকে বলছে বাইরে দাঁড়িয়ে থাক, বাইরে কাদার মধ্যে কাস্টমার আছে বলছে।
গাড়ি এখানে পার্কিং করে থাকবে, কাদা অবস্থা, এই রাস্তার ধারে তেল চুরি করবে না কী করবে ঠিক নাই। আর শোরুমে তো পুরো একবারে কোনো জায়গায় নেই, সব ভর্তি, গেট ফেট সব জাম,
আর সব ছোটো গাড়ি, বড় গাড়ি কোনো সিনই নাই।
আর সব ছোটো গাড়ি।
এটা পুলিশ।
মিস্ত্রি সাহেব খুব দক্ষতার সাহায্যে মোবিলটা আমাদের চুরির মাধ্যমে ইঞ্জিন ঢালছে, কমে গেছিলো, কুল্যান্ট ঢালছে এখন এক লিটার, এক লিটার, এক লিটার করে দু লিটার। একটা স্ট্যাক কেটে গেছিলো, তাই শোরুমে স্ট্যাকটা চেঞ্জ করে নিচ্ছি। এটা অন্য কোনো শোরুম হলে ভাই কিন্তু স্ট্যাক চেঞ্জ করে দিত না। যা খুলতে খুলতে আবার একটা স্ট্যাক কেটে গেল।
ব্রেক শু ঘষা খেয়ে কত ধুলো দেবো বন্ধুরা। হর্সটা অ্যালাইনমেন্ট হয়ে গেলেই কাজ কমপ্লিট। আর এখান থেকে শোরুম থেকে ছাতা দেবে একটা ড্রাইভারদের জন্য। এটা হচ্ছে টাটা শোরুম। তো ভাই এখানে স্টাফদের ব্যবহারই খুবই ভালো। ফাইনালি বন্ধুরা ওয়ার্কশপে কাজ ফুল কমপ্লিট, আর আমরা যাচ্ছি ফির শ্যামলা বাড়ি লুট করতে। আর এখানে ভাই মানে স্টাফদের এতে ব্যবহার কেমন বলো রাজীব? আর কালকে জিএমতে গেছিলাম কিরকম বলো? হ্যাঁ ফালতু মানে কথাই বলছেন না বাবা। তো কমপ্লিট হয়ে গেছে। বিল বিলগুলো কই? বিলগুলো বার করো, ওখানে আমাদের সিকিউরিটিকে দিয়ে দাও। চলো তো ভাই আজকের মধ্যে এখানেই, নেক্সট দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।